and Bangladesh uh, given un নতুন করে বাংলাদেশের উপর কোন নিষেধাজ্ঞা দেবে কিনা এমন প্রশ্নই উঠেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো এর জন্য কি তাদের উপরে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসবে ষোলোই জুলাই ঘটনা ঘটার সাথে সাথে পুরো বিষয়টা সারা পৃথিবী জাতিসংঘ বলেন বিভিন্ন মানবাধিকার সংগঠন বলেন বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন সবার কাছে কিন্তু এটা সাথে সাথে পৌঁছে গেছে পৌঁছে দেওয়াও হয়েছে ইংরেজি কোয়েশ্চেন রিগার্ডিং গোপালগঞ্জ আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ সেখানে গোপালগঞ্জের সহিংসতা আজকে গোপালগঞ্জ ওনারা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষকে হত্যা করেছেন গোপালগঞ্জের মানুষ কি মানুষ না আর্মির যে অফিসিয়ালরা আছেন যারা অফিসার আছেন খুব পরিষ্কার করে বলে দিচ্ছি

এই হামলায় নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি একই সাথে স্থানীয় নেতাদের মোবাইলে অডিও বার্তা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এই অঞ্চলে বংশ পরম্পরায় মানুষ তার অঞ্চল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা গড়ে উঠেছিলেন বলে গর্ব করে এসেছে সেই অঞ্চলের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিলেন তার মানে ইউনুজ সরকারের বাংলাদেশে এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের রাজনৈতিক সভা সমাবেশ কিংবা তাদের যে কোনো কর্মসূচির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা মানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো অনুভব সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে রাত পড়কি আপনারা জানেন কত বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক লড়াই এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে জামাত এবং আপনারা জানেন আওয়ামী লীগ শেখ হাসিনা যদি তাদের নাম এক প্রকার দেশের জন্য বিপদজন যেহেতু সংগঠন থেকে শুরু করে সবকিছু একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এই যে দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতাই আমরা আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় থেকে বুঝতে পেরেছেন ইতিমধ্যে

যা করছেন ভালো হচ্ছে না রাজনৈতিকিতে জড়াবেন রাজনৈতিক রাজনৈতিকভাবে আপনাদের মোকাবেলা করা হবে আর্মি যে অফিশিয়াল রে আছেন যারা অফিসার আছেন খুব পরিষ্কার করে বলে দিচ্ছি আপনারা রাজনীতিতে জড়াবেন আপনাদের সাথে রাজনীতি হবে আপনারা যদি অস্ত্র নিয়ে আসেন বাঙালি জানে কি করে অস্ত্র ভেঙে চুরমার করে দেশকে স্বাধীন করতে হয় এটা পাকিস্তান পাম নাই যে আর নিয়েসো ক্ষমতায়ে বসবে এটা বাংলাদেশ এইখানে যদি কোনো তালটিমালটি করা হয় একদম দেখাই দেওয়া হবে 16 জুলাই ঘটনা ঘটার সাথে সাথে পুরো বিষয়টা সারা পৃথিবীর জাতিসংঘ বলেন বিভিন্ন মানবাধিকার সংগঠন বলেন বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন সবার কাছে কিন্তু এটা সাথে সাথে পৌঁছে গেছে পৌঁছে দেওয়াও হয়েছে ইংরেজি ভাষায় পুরো ঘটনার বর্ণনা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে এর ফলে কি হয়েছে এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আবার ইমেজ সংকটে পড়েছে যে সেনাবাহিনী নিজের দেশের ভেতরের শৃঙ্খলা রক্ষা করতে পারে না তারা কি করে অন্য দেশে অন্য দেশের জোনে যে কিভাবে সেখানে পিস মেনটেন করবেন এই প্রশ্ন উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো এর জন্য কি তাদের উপরে কোন আন্তর্জাতিক স্যাংশন আসবে ইউএন পিস কিপিং মিশনে তাদের অংশগ্রহণ কি অনিশ্চিত হয়ে পড়বে এই কথাগুলো কিন্তু শুরু হয়েছে গোপালগঞ্জে শুধু যে গুলি করেছে তা না গোপালগঞ্জে এখন এই যে একশো চৌচল্লিশ বাড়ি বাড়ি ঢুকে লোকজনকে নির্বিচারে গুলি করা হচ্ছে তাদের অ্যারেস্ট করা হচ্ছে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত নিউজ পোর্টাল দা নিউ ইয়র্ক একটা পরিসংখ্যান অনুযায়ী এ পর্যন্ত নিহতের সংখ্যা একান্ন জন যদিও বাংলাদেশ সরকার সরকারি ভাবে বলছে যে চারজন মারা গেছে কিন্তু নিউ ইয়র্কের এই নিউ ইয়র্ক ক্যাডিটোরিয়াল এই অনলাইন পোর্টাল এটা একটা পাবলিশ ম্যাগাজিনও এরা বলছে একান্ন জন মারা গেছে এরা এদের এদের ভাষ্য অনুযায়ী গুম হয়েছে এ পর্যন্ত তিনশো একানব্বই জন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না আর গ্রেপ্তার করা হয়েছে এগারোশো জন তো সেনাবাহিনীর এই ভূমিকা এই গণহত্যার জন্য একদিন তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং আমরা তীব্র নিন্দা জানাই সেনাবাহিনীর এই গোপালগঞ্জে নেক্কারজনক ভূমিকার জন্য এবং আমরা আশা করি সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে তাদের মতো করে যেহেতু এটা একটা ডিসিপ্লিন ফোর্স তাদের মতো করে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তারা উদ্যোগ যে যেই দিন বাংলাদেশে সেনা পাহারা থাকবে না আমি সার আছে তাই শব্দ উচ্চারণ করলাম না শুধু স্বাভাবিক কথা বললাম কারো পাশার চামড়া থাকবে না জনগণ থাকবে না তরুণ তুর্কি মোচাদের তিনি ওই অঙ্ক

মৃত্যুর ঘন্টা তুমিও বাজার শুরু হয়ে গেছে গোপালগঞ্জ এই গোপালগঞ্জের এই বিষয়টা কিন্তু একেবারে বিচ্ছিন্ন পুরো রাজনীতির ঘটনাই গোপালগঞ্জের এখানে রাজনীতিতে বাংলাদেশে যা ঘটছে এটা হচ্ছে স্বাধীনতা বিরোধী তৎপরতা একটা মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা এখানে গোপালগঞ্জে ওরা মনে করছে যে গোপালগঞ্জকে নিশ্চিন্ন করে দিয়ে বঙ্গবন্ধুর বাজার নিশ্চিন্ন করলে বঙ্গবন্ধুর আদর্শ নষ্ট হয়ে যাবে খানিকটা আহমদি এই সাধারণ মানুষদের উপর আপনারা নির্বিচারে গুলি করে আপনারা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন তাদের বুকে পাড়া দিয়ে তাদের বুক আপনারা এই দেশ জাতি দেখেছে জাতিসংঘেও আপনাদের এই রিপোর্ট কিন্তু যাবে জাতিসংঘে এবং ইউনাইটেড নেশনের যে শান্তি রক্ষা মিশন সেখানেও কিন্তু আপনাদের এই নারকীয় দুর্বরিচিত যে হত্যাকাণ্ড আপনারা চালিয়েছেন সেই রিপোর্ট যাবে সরাসরি নিজের দেশের মানুষকে হত্যা করা হয়েছে এবং সেটা ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং জাতিসংঘের সহ পৃথিবী ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত জায়গায় এই ভিডিও ফুটেজগুলো সরবরাহ করতে হয়ে করা হয়েছে এবং তারা সে বিষয়ে মানে উদ্বেগ প্রকাশ করেছে যে বা নিজের জনগণের বিরুদ্ধে এ কি করে

বাংলাদেশ বিষয়ে প্রথম প্রশ্ন আসে বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিবির পদযাত্রা ঘিরে সাংবাদিক এই প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন আমরা এই অঞ্চলের সব ঘটনা প্রবাহ গভীরভাবে অনুসরণ করি এবং যা ঘটছে তা বিবেচনায় নেই সেই অনুযায়ী প্রয়োজনে আমরা আমাদের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করি গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনার নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই হামলায় নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি একই সাথে স্থানীয় নেতাদের মোবাইলে অডিও বার্তা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুজনের উস্কানিতেই এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এই গোপালগঞ্জে আপনার প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন যুগান্তরের হাতে আসা একটি অডিও বার্তায় শোনা যায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন এনসিপি নাকি গোপালগঞ্জে যাচ্ছে তারা বত্রিশ নম্বরের পর এবার টুঙ্গিপাড়ায়ও হামলা চালাবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের প্রতিহত করতেও নির্দেশনা দেওয়া হয় অডিও বার্তায় এছাড়া তারা গোপালগঞ্জে ঢুকলেও যেন অক্ষত অবস্থায় ফিরতে না পারে আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লাকেও একই ধরনের নির্দেশনা দেন কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এই এনসিপির সবকটা অভিযোগ রয়েছে শেখ হাসিনার নির্দেশনার পর দিন গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর এবং অগ্নি সংযোগ করা হয় পরে এনসিপি নেতাদের গাড়ি বহরে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয় কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয় শেখ হাসিনা আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ কৃষক লীগ মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গেও এই ইস্যুতে ফোনে কথা বলেন গোপালগঞ্জের মাটিতে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেই জন্য প্রত্যেককে নির্দেশনা দেন পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি ইতোমধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় কর্মসূচি পালন করে দলটি মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবেই বুধবার ছিল মানুষ তার অসুস্থ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা গড়ে উঠেছিলেন বলে গর্ব করে এসেছে সেই অঞ্চলের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিলেন তার মানে ইউনুস সরকারের বাংলাদেশে এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের রাজনৈতিক সভা সমাবেশ কিংবা তাদের যে কোনো কর্মসূচির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা মানা তারা বত্রিশ নম্বর যেমন ভেঙে গুড়িয়ে দিয়েছেন কেউ কোনো প্রতিরোধ প্রতিবাদ করেনি বাংলাদেশের সেনাবাহিনী ভুয়া ভুয়া ডাক শুনে চলে এসেছে পুলিশ যায়নি তিন রাত দুই দিন ঠিক তেমনিভাবেই তার মানে এনসিপি যেখানে যা ভাঙতে চাইবে গুড়িয়ে দিতে চাইবে সাধারণ মানুষ তার প্রাণের তাগিদেও তার বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে না বাংলাদেশের গোপালগঞ্জে কি ঘটছে বাংলাদেশের গোপালগঞ্জে সেই গত বুধবার এনসিপি নেতৃবৃন্দ তাদের মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে যাওয়ার সময় প্রথমত বাধার সম্মুখীন হন তারপর সেই বাধা তারা ব্যাপক পুলিশি গাড়ি বহর প্রহরা সামরিক প্রহরায় যদি বা ভেঙে গোপালগঞ্জে ঢোকেন তারপর সখানেক লোকের একটা সমাবেশ অনুষ্ঠান করেন এবং সেই সমাবেশ থেকে তারা যখন মুজিব্বাদের কবর রচনার ঘোষণা দেন এই গোপালগঞ্জের মাটি থেকে মুজিববাদকে নিঃশেষ করে দেওয়ার ঘোষণা দেন এবং একটা বড় জনগোষ্ঠীর মধ্যে এই আশঙ্কা তৈরি করেন যে তাদের ওই মার্চ টু গোপালগঞ্জ থেকে তারা শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভাঙচুর করবেন পুড়িয়ে দেবেন সেই অবস্থায় গোপালগঞ্জের মানুষ তাদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলে সেই প্রতিরোধ সামরিক বাহিনী গুলি চালিয়েও নিয়ন্ত্রণে আনতে না পারার পর রীতিমতো এনসিপি নেতৃবৃন্দকে সাজোয়া জানে সামরিক বাহিনীর সাজোয়া জানে কোনো মতে গুটি সুটি মেরে ঢুকে পালিয়ে গোপালগঞ্জ ছেড়ে আসতে হয় এতে এনসিপি নেতৃবৃন্দ সহ এনসিপি যে সরকারকে ক্ষমতায় বসিয়েছে ডক্টর ইউনুস সরকার তারা এমন তেলেবেগুনে বেগুনে জ্বলে উঠেছেন যে প্রায় জন সামরিক বাহিনীর গুলিতে হতাহত হয়েছেন জনের এরই মধ্যে প্রাণ গেছে সেনাবাহিনীর গুলিতে সেসব তো তারা অস্বীকার করছেন বটেই মানে কোথাও এই মৃত্যুর ঘটনার কোনো স্বীকৃতি নেই না সেনাবাহিনীর আইএসপিআর থেকে পাঠানো বিবৃতিতে না ইউনুস সরকারের বিবৃতিতে সেসব তো নেই এমনকি এই যে ছাত্র জনতা তরুণরা বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন সারা বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী রাজ তাদের একটা রাজনৈতিক সভা করতে গিয়ে সেই সভার প্রতিবাদে যেই জনতা নেমে এসেছিল পথে তাদের বুকে গুলি চালিয়েছে সেনাবাহিনী এবং সেই গুলিতে এরই মধ্যে পাঁচজন সাধারণ মানুষ মানে দোকানি রাজমিস্ত্রি রিক্সা চালক মরে গেছে তাতেও নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহ সারজি সালমদের কিচ্ছু আসে যায় না বড় গোপালগঞ্জে চলছে লাগাতার কারফিউ এবং সেই কারফিউয়ের ভেতরে গোপালগঞ্জের মানুষের ওপর কি অবর্ণনীয় অত্যাচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর তাদের মাথায় চড়ে বসে থাকা সেনাবাহিনী চালাচ্ছে সে বিষয়ে কোনো খবর এই মুহূর্তে জানা যাচ্ছে না মানে খবরগুলো কিরকম দেখুন এরই মধ্যে এত বড় নাকি সহিংসতার ঘটনা ঘটেছে গোপালগঞ্জে বুধবার এনসিপি সমাবেশকে কেন্দ্র করে নাকি এমন সহিংসতার ঘটনা ঘটেছে যে গোপালগঞ্জে দিনের পর দিন কারফিউ জারি রাখতে হচ্ছে অথচ এখন পর্যন্ত পুলিশ কোনো মামলা করেনি পুলিশ এখন পর্যন্ত হত্যাকাণ্ডগুলো নিয়েও কোনো মামলা করেনি এবং অন্যদিকে তারা আবার প্রস্তুতি নিচ্ছে যে গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সহসভাপতি সহ পঁচাত্তর জনের নাম দিয়ে চারশো পাঁচশো জনকে নামা রেখে কি কি মামলা তারা করবে কিন্তু এখন পর্যন্ত একটি মামলাও করা হয়নি কারফিউ দিয়ে রাতের অন্ধকারে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী সে বিষয়ে নানা রকম টেক্সট বার্তা ভিডিও বার্তা বেরিয়ে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরে নিলাম সেগুলোর সত্য যাচাই করতে না যেয়েই যদি প্রশ্ন তুলি কী অভিযান চালাচ্ছে কাদেরকে লক্ষ্য করে অভিযান চালাচ্ছে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী কারফিউ জারি রেখে গোপালগঞ্জে সেটা কেন জানানো হচ্ছে না এই অভিযানগুলোর বিষয়ে কোনো স্বচ্ছতা নাই কেন কাদেরকে গ্রেফতার করছে সংবাদ মাধ্যমগুলো একদিকে যেমন খবর দিচ্ছে যে এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি ঠিক তেমনি এখন পর্যন্ত গোপালগঞ্জে গ্রেফতারকৃত কাউকে আদালতে হাজির করা হয়নি বাংলাদেশের আইনে সুস্পষ্টভাবে লেখা আছে যে কাউকে গ্রেফতার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে তাহলে পুলিশ সেনাবাহিনী বাড়ি বাড়ি থেকে যাদেরকে গ্রেফতার করছেন যাদের স্বজনেরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যাদের স্বজনেরা বিভিন্ন বার্তায় খবর দিচ্ছেন যে গাড়ির পর গাড়িতে একের পর এক বাড়ি থেকে রাতের অন্ধকারে লোকজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে কোথায় তুলে নিয়ে যাওয়া হচ্ছে কোথায় রাখা হচ্ছে এসব ব্যক্তিবর্গকে এবং কি অভিযোগে তাদের গ্রেফতার করা হচ্ছে আচ্ছা ধরে নিলাম কি অভিযোগে তাদের গ্রেফতার করে করা হচ্ছে সেটা আমার জানার বা আপনার জানার কোনো অধিকার নেই কিন্তু আইনে সুস্পষ্টভাবে বলা আছে কি অভিযোগে কোন ব্যক্তিকে গ্রেফতার করা হলো সেটা চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তিকে আদালতে হাজির করে জানান দিতে হবে তাহলে সরকার ইউনুস সরকারের নির্দেশনায় এনসিপির নেতৃবৃন্দের প্রতিহিংসায় গোপালগঞ্জে আসলে গত দুদিনে বুধবার থেকে শুক্রবার জুড়ে গত তিন দিন জুড়ে কত শত মানুষ গ্রেফতার হয়েছেন কাদেরকে গ্রেফতার করা হয়েছে দেখুন আমরা যেসব ভিডিও বুধবার দিন এনসিপির সমাবেশটি বিনা প্রতিরোধে অনুষ্ঠিত করবার জন্যে সেনাবাহিনীর যেসব তৎপরতার ছবি ভিডিও দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে এসেছে সেগুলো দেখলে তো গা শিউড়ে ওঠে যে কারফিউ জারি রেখে মিডিয়া ব্ল্যাক আউট করে সেনাবাহিনী সেখানে কি বিভৎস অভিযান না জানি পরিচালনা করছে সাধারণ জনগণের ওপর আপনারা সকলেই এমন ছবি দেখেছেন সেনাবাহিনী কিভাবে বুটের তলায় পিসছে গোপালগঞ্জের এক তরুণকে আমরা দেখেছি সেনাবাহিনী এ কে ফোরটি সেভেন তাক করে রেখেছে এবং আরেক সেনা কর্মকর্তা বলছেন গুলিকর গুলিকর এ কে ফোরটি সেভেন থেকে মিলিটারি গ্রেডের গুলি করে এরই মধ্যে অন্তত জন বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন খবর এসেছে চারজন মারা গিয়েছিলেন বুধবারে এরপর মারা গেছেন রমজান আলী নামের আরেক রিক্সা চালক নিহতদের পাঁচজনের একজনও রাজনৈতিক দলের সদস্য বলে জানা যায় না নিহতদের তিনজন বিভিন্ন দোকানের কর্মচারী হিসেবে কাজ করতেন একজন রিক্সা চালক একজন রাজমিস্ত্রী তো দর্শক আশা করি আজকের ভিডিওটা দেখে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন বর্তমান চলমান যে রাজনীতি চলতেছে তার ধারাবাহিকতা ভালো অবশ্যই শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখবেন এতক্ষণ থাকার জন্য ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবে সুস্থ থাকবেন দেখাবনা কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ